Morning everyone, Joshi's everyday লাইফের আরেকটি দিনে আপনাদের সকলকে হার্টি welcome. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে এক কাপ চা দিয়ে দিনটাকে শুরু করলাম। শুধু এক কাপ চা বলা ভুল, এক রাশ মন খারাপ নিয়েও শুরু করলাম vlogটা। হঠাৎ করে আজকে আরজিকর কাণ্ডটা মনে পড়ে গেল, খুব খারাপ লাগলো, কারণ এর আগের বছর এই দিনে ওই মেয়েটিরও মনে খুব আনন্দ ছিল যে পুজো এসে গেছে, শপিংয়ে যাব। মনটা বড্ডই খারাপ হয়ে গেল আর কি। এবছর পুজোর আর এত একটা আনন্দ নেই, তার কারণ এই যে ফ্লাড বলুন, আরজিকর কাণ্ড বলুন, মানুষের কত লস হয়ে গেল, ক্ষতি হয়ে গেল জিনিসপত্রের, এত তিলে তিলে গড়ে করা নিজের বাড়ি সব জলের নিচে। বড্ডই খারাপ লাগলো জিনিসটা। যাই হোক, লাইফ তো কারোর জন্য আটকে থাকে না, the show must go on. চলুন, চা হয়ে গেল, বাইরে যাই। আজকে বাইরে এসে দেখছি আকাশটা এত সুন্দর লাগছে, ভাবলাম এটাকে vlog বন্দি করে রাখি। কি ভালো লাগছে দেখুন, আকাশটা দুর্দান্ত লাগছে, শরতের আকাশ বোঝাই যাচ্ছে। চলুন এইসব নিয়েই আজকে দিনটাকে স্টার্ট করি। আজকে আমার বাড়িতে আমার বাবা শ্বশুরের কিছু গেস্ট আসবে, তো তাদের জন্য আজকে রান্না হবে একদম হালকা পাতলা রান্না। তো ভাবলাম সকালে লুচি খাওয়ানোরও ইচ্ছে, তাই ভাবলাম যে আজকে তাহলে আটার লুচি করি, ময়দার লুচিটা তো একটু আনহেলদি হয়ে যাবে, তো আটার লুচিটা বানাবো। দেখে নিচ্ছি কী কী লাগছে। আটা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম নুন, নুনের সাথে সাথে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, ব্যাস আর কিছু লাগবে না। একটুখানি তেল দিয়ে, সাদা তেল দিয়ে আটাটাকে মেখে নেব। তারপর যখন মোটামুটি একটা মাখা হয়ে যাবে, তারপর গরম জল দিয়ে এটাকে নিট করে নেব। ভালো করে মাখতে হবে যাতে ডোটা একদম নরম হয়। ব্যাস মাখা হয়ে গেল। তারপর একটুখানি তেল দিয়ে এটাকে গা মাখা করে কিছুক্ষণ রেখে দেবো সাইডে। ব্যাস হয়ে গেল। তারপর অল্প একটু আটা ছিঁড়ে তেলটায় দিয়ে দেখবো যে তেলটা গরম হয়েছে কিনা। দেখলাম যে না, ভালোই গরম হয়ে গেছে। ব্যাস এভাবে আস্তে আস্তে করে আটাটাকে লুচি মানে লুচি করে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে।
তারপর বরকে দিয়ে দিলাম খেতে। বর তো খেয়ে দারুণ খুশি। আমার বর একটু হেলথ কনসিয়াস, তাই লুচি সকাল সকাল দেখে একটু মন খারাপ করে ফেলেছিল। তারপর যখন দেখলো আটার লুচি, তাও একটু মানে মনে একটু জোর পেয়েছে যে না ঠিক আছে চলো, এতটাও আনহেলদি না। ভালোই খেয়েছে, খুব ভালো লেগেছে ওর। তারপর চলে গেলাম রান্নার দিকে। করছি পাবদা মাছের ঝোল। কি কি লাগছে দেখে নিচ্ছি। লাগছে পাবদা মাছ, সাথে একটু নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দেবো। তারপর একে একে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করবো না, নয়তো আবার পাবদা মাছগুলো না বড্ড শক্ত শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তারপর করে নিচ্ছি ঝোলটা। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ ভালো করে দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে তেলটা দিয়ে দিলাম। দিয়ে যখন মোটামুটি একটু কষিয়ে আসবে তেলটা, যখন মশলাটা থেকে তেল ছাড়বে, দিয়ে দেবো তিন চারটে লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে রাখা। ব্যাস, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। যখন মশলাটা ভালো করে কষে যাবে, মশলা থেকে তেল ছেড়ে আসবে, তখন মশলাটায় জল দিয়ে দেবো। গরম জল কিন্তু এটা, গরম জল দিয়ে মশলাটাকে তারপর আরেকটুক্ষণ ফুটিয়ে তারপর মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর যখন ভালো করে তেল জলটা ফুটে আসবে, তার মধ্যে তখন ধনে পাতা কুচি দিয়ে ব্যাস হয়ে গেল আমাদের মাছ রান্না। নামিয়ে নেব। দেখুন আমার ননদ এসছে, ওর একটা জায়গায় প্রোগ্রাম ছিল, বলছে বৌদিভাই আমাকে শাড়ি পরিয়ে একটু সাজিয়ে দাও। তাই ওকে একটু হালকা পাতলা সাজিয়ে দিলাম। আমি তো আর জানি না কিভাবে সাজাতে হয়, আমার কাছে বেশি জিনিসও নেই, তো নর্মাল আমি যেমন সাজিয়ে ওভাবেই সাজিয়ে দিয়েছি। দেখুন কেমন লাগছে ওকে। এবার দেখে নিচ্ছি মাংসটা কি করে করলাম। একদম হালকা করে করছি। তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। যখন এগুলো ভাজা ভাজা হয়ে আসবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো এটার মধ্যে।
পেঁয়াজ কুচিটা যখন ভাজা হয়ে যাবে তখন ম্যারিনেট করা মাংসটা ওটার মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, ম্যারিনেশনে কী কী দিয়েছি একটু বলে দিই আপনাদের। ম্যারিনেট করে রেখেছিলাম একটা লেবুর রস, সাথে আদা আর রসুন পেস্ট দিয়ে স্বাদ মতো নুন আর হলুদ ভালো করে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম মোটামুটি দু ঘন্টা। ব্যাস, তারপর ভালো করে নাড়িয়ে যখন মশলাটা কষিয়ে আসবে তখন আলু দিয়ে দেবো। আলুগুলোকে আজকে আর ভাজিনি, কষানোর মধ্যেই আলুটা দিয়ে দিয়েছি। মাংসটার সাথে সাথে আলুটাও কষিয়ে আসবে। তারপর আলু আলু আর মাংস যখন ভালো করে কষে যাবে তখন কি করেছি দেখুন, এখানে একটা তাওয়ার মধ্যে গোটা গরম মশলা আর জিরে ভালো করে রোস্ট করে নিয়েছি, নিয়ে এটাকে হামানদিস্তায় ভালো করে কাদ্দুকাস্ত করে নিয়েছি। নিয়ে তারপর ওই গুঁড়োটা মশলায় দিয়ে দিয়েছি, মানে মাংসটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে, আমি ওই স্টেপটা স্কিপ করে গেছি, একটা টমেটো করে একটা টমেটো কেটে এটার সাথে তখনই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে যখন মশলাটা ভালো করে কষে যাবে তখন ওই দেখুন ওখানে জল গরম হচ্ছে, ওই জল গরমটা এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে যখন মাংসটা ফুটে আসবে, সিদ্ধ হয়ে যাবে, তখন নামিয়ে নেবো। ব্যাস, হয়ে গেল আমাদের মাংস রান্না। পিসোরা চলে এসছে, তাই গরম দিয়ে এসছে তো, বাইরে তো গরম পড়েছে আজকে ভালোই। তাই আসার পর দিদিকে বললাম দইয়ের শরবত একটু করে দাও, তো দিদি ওদের একটু শরবত করে দিচ্ছে। ওরা একটু শরবতটা খেয়ে একটু রেস্ট করবে, তারপর খেতে দেবো ওদের দুপুরের। আর আজকের একদম স্পেশাল আইটেম যেটা করছি সেটা হচ্ছে রওয়া মশালা ফিশ ফ্রাই। এটা কী মাছ আমি ঠিক জানি না। প্রথমে কি করছি দেখুন, লেবুটাকে ভালো করে চিপে রসটাকে লাগিয়ে নিলাম মাছটার গায়ে। তারপর কি করলাম, রসুন আর আদা ভালো করে কাদ্দুকাস করে এটার ওপর দিয়ে দিয়েছি, মাখিয়েছি। সাথে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ভালো করে মাখিয়ে, একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি, তাহলে একটু ঝাল ঝাল হবে। দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে ম্যারিনেট করে অনেক প্রায় মোটামুটি ধরুন আধা হাফ অ্যান আওয়ার্স রেখে দিয়েছি, হাফ অ্যান আওয়ার্স রেখে তারপর যখন ভাজবো মাছটা কি করেছি, একটু সুজি নিয়েছি, নিয়ে তার ওপর গায়েরও একটা কোটিং করে দিয়েছি।
একটা কোটিং করে তারপর মাছটাকে আস্তে আস্তে তেলের মধ্যে ভেজে নেব। সবই তো একদম হালকা পাতলা খাওয়াচ্ছি, একটা একটু স্পেশাল আইটেম না হলে কি করে বুঝবে যে না খেয়েছে আমাদের বাড়ি, একটু একটা কিছু তো ভালো রান্না করতেই হবে, তাই না? তাই এটা একটু একটু বানালাম, এটা খালি খালি খাবে, এটা ভাতের আগে খাবে আর কি। ব্যাস হয়ে গেল রওয়া মশলা ফিশ ফ্রাই। খুবই ভালো হয়, এটা একদম নতুনত্ব, একটু খেয়ে দেখবেন আপনারা, দারুণ লাগে খেতে। তারপর বিকেল হতে না হতেই মনটা এবার ঘুরু ঘুরু শুরু করে দিল। তো বরকে বললাম চলো একটু বেরোই, একটু ঘুরে আসি। বেরোতে না বেরোতেই ব্যাস স্টার্টেড আবার বৃষ্টি শুরু। কি আর করব, এই বৃষ্টি দিয়ে একটু বেরোলাম গাড়ি নিয়ে। এই দেখুন ওই রাস্তাটাই এসছি আবার, ওই গাছগাছালিতে ভর্তি চারিদিকে, কি ভালো লাগছে রাস্তাটা দেখুন। চলে তো গেছি, একটু চা খেতে বেরিয়েছিলাম, ওরে বাপরে, রাস্তায় পরে যখন ফিরছি কি ভিড় শুধু দেখুন আপনারা, এত ভিড় রাস্তায় আর কি বলবো। যাই হোক, আমরা এবার আস্তে আস্তে এগোই বাড়ির দিকে, অনেকটা টাইম লাগবে যেতে, এই ভিড় কাটিয়ে যাওয়া মানেই মোটামুটি অনেকটা টাইম লেগে যাবে। আপনাদের থেকে বিদায় নিলাম। যদি ব্লগটা কিছুটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার আর subscribe করে দেবেন, আর পাশের যে বেল আইকনটা আছে ওটা প্লিজ প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আজকে আসি, পরের দিন আবার দেখা হবে নতুন একটা vlog নিয়ে। টাটা।